আজকের গল্পটা একটু ভিন্ন ধরনের, সিভিক ভলেন্টিয়ার্স এবং উচ্চ মাধ্যমিক ছাত্রী। তো চলুন যাওয়া যাক। গোটা ইসলামপুর টাউনে টোটাল, ইসলামপুর টাউনের মধ্যে টোটাল 6টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা হয়। গোটা এলাকার কথা বলছি না, শুধু টাউনে। সেই 6টা পরীক্ষা কেন্দ্রের মধ্যে এক দুটাতে ব্যতিক্রম থাকতেই পারে। অনেক স্টুডেন্ট পরীক্ষা দিতে আসে, তো দুই একজনের একটু ভুলভ্রান্তি হতেই পারে। ঠিক সেই রকমভাবে গুঞ্জুরিয়া থেকে আগত এক ছাত্রী মিলনপল্লী হাই স্কুলে পরীক্ষা কেন্দ্র ছিল। তো যখন স্কুলে আসে, তখন স্কুলে এসে দেখে ওই ছাত্রী যে তার এডমিট কার্ডটি নাই এবং এডমিট কার্ড আনতে ভুলে গেছে। তখন ওখানে ডিউটিরত অবস্থায়, ট্রাফিকে ডিউটিরত অবস্থায় এক সিভিক ভলেন্টিয়ার্স সেই ছাত্রীকে বাড়িতে নিয়ে যায় এবং বাড়ি থেকে এডমিট কার্ডটা আনার ব্যবস্থা করে দেন। এতে ছাত্রী খুব খুশি হয়েছে। সেই সিভিক ভলেন্টিয়ার্সের নাম আমি আপনাদের শেষের দিকে জানাবো এবং ছাত্রীর নাম। তার আগে আমি আপনাদের এটাই বলতে চাই যে সিভিক ভলেন্টিয়ার্সরা যখন এইরকম মহৎ মহৎ কাজ করে, আপনারা তো কেউ বলেন না যে না, সিভিক ভলেন্টিয়ার্সরা ভালো ডিউটি করছে। আপনারা তো শুধু অন্যান্য দিকগুলাই দেখেন। এর আগে যখন মাধ্যমিক পরীক্ষা হয়েছিল, তখনও এক সিভিক ভলেন্টিয়ার্স এইরকম হেল্প করছিল এক ছাত্রীকে, আর তখনও এইরকম এডমিট কার্ড আনতে ভুলে গেছিলো এক ছাত্রী। ঠিক আছে, সেই মিলনপল্লী হাই স্কুল থেকে সেই ছাত্রীর বাড়ির মোটামুটি দূরত্ব ছিল 5 থেকে 6 কিলোমিটার ডিস্টেন্স ছিল। ছাত্রীটা প্রাথমিক অবস্থায় টোটোতে করে চলে আসলেও পরে কিন্তু টোটোকে আর নাগাল পায়নি। সেই জন্য যাতে তাড়াতাড়ি আনা যায় বাইকে করে নিয়ে যায় এবং বাইকে করে নিয়ে আসে, স্কুলে আনে পৌঁছায় দেয়। এইরকম আরও এক সিভিক ভলেন্টিয়ার্স, সে গরিব দুঃখীদের জন্য কাজ করে চলেছে। হয়তো এই সিভিক ভলেন্টিয়ার্স চাকরিটা করে, হয়তো বাবার সম্পত্তি আছে এবং হয়তো অনেক সিভিক ভলেন্টিয়ার্স আছে বাপের অনেক কিছু থাকা সত্ত্বেও কিন্তু সিভিকের ডিউটি করে, নিজেকে যাতে বেকারত্ব মনে না হয় সেই কারণে কিন্তু অনেক সিভিক ভলেন্টিয়ার্স আছে ডিউটি করে থাকে। ঠিক সিমিলারলি এরকম একটা সিভিকের নজির পড়েছে যে কিনা 2-3 টাকার বিনিময়ে গরিব দুঃখীদের কাপড় দান করে, কাপড় বিক্রি করে। ঠিক আছে, এইরকমভাবে সিভিক ভলেন্টিয়ার্সরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজ করে থাকে, অথচ সিভিক ভলেন্টিয়ার্সদের যে একটা ন্যায্য মজুরি হওয়া দরকার সেটা কিন্তু হয়ে আর উঠতেছে না। কিছুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে সিভিক ভলেন্টিয়ার্সদের সিভিক থেকে ভালো ট্রেনিং দিয়ে হোমগার্ডে পরিণত করলে খুব ভালো হবে। যদি ওটাই হয় তো সিভিক ভলেন্টিয়ার্সরা আরও ভালো ভালো কাজ করবে। আর এরকম যদি মাঝে মধ্যে সিভিকরা এক দুইজন করে থাকে, তাহলে এই এক দুইজনকে দেখে আরও অন্যান্য সিভিক ভলেন্টিয়ার্সরাও হয়তো ভালো কাজে আগায় আসবে। তো যাই হোক, প্রার্থনা রাখবো যাতে এরকম ভালো ভালো কাজ আরও করে সিভিক ভলেন্টিয়ার্সরা, এটাই রাখবো, এটাই আমার তাদের কাছে আবদার থাকবে। সেই সিভিক ভলেন্টিয়ার্সটির নাম হচ্ছে সরল সিংহ। তিনি ট্রাফিকে কর্মরত। সরল সিংহ সিভিক ভলেন্টিয়ার্স সে ছাত্রীকে সে অ্যাডমিট আনতে সাহায্য করে সে তার সরলতার পরিচয় দিয়েছে। এরকম আরও যাতে অন্যান্য সিভিকরা তাদের মনের বড় মনের পরিচয় দেয়, হ্যাঁ, এটাই আশা করব। তো যাই হোক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছি আমি হিনয়। রাজ্যের মুখ্যমন্ত্রী তো আপনাদের জন্য হোমগার্ড পরিণত করার আশ্বাস দিয়েছেন, দেখি কত দূর যায়। যদি কোনো দিন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আপডেট পাবেন। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম আপডেট পেতে থাকবেন। ধন্যবাদ।